আচ্ছা কুটে হেল আমাকে কুটে হেলবাম। কথা কইলে কথা শোনে না, কথা কইলে কথা বোঝে না। এবারে বুঝান যা, যে বুঝে না এরা কি বুঝান যা, এরা কি বুঝাই আম কারণ মাথাটার মধ্যে বাড়ি দাম গে এরা জ্বালা যন্ত্রণা। আরে আমার ওই বাতিজা এ কি জানি খাইতেছে, রুটি না কি জানি খাইতেছে, তার মাথার উপর সমান খালি কাবা ঘুরতেছে। মানে এটা পুরা মাথার মধ্যে গিয়ে একটা বাড়ি দেন, মাথার মধ্যে গিয়ে আরেকটা বাড়ি দেন, কে লিগে আমার বাতিজা ডিস্টার্ব করতেছে। জ্বালা যন্ত্রণা ভাল লাগে কইন। তো কেমন আছেন আপনারা? ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া। তো অনেক দিনের কথা কইতেছি না, ভালো লাগতেছে না, একটু কথাবার্তা কই আপনার লগে ভালো ভালো লাগে আর কি। কি কি কথা কইতাম কইন, এই সারবোকা তো বিছানার মধ্যে, তো রাত্রেবেলা যখন শুই হুতার পরে ওই আরে ওই যে ওই কি জানি ক ওই বালিশের চিপা চুপা দেয় আস্তে আস্তে আইতে আইতে আই আইতে আইতে আয় এটা কামড় মারে কই একেবারে মানে দুটার মধ্যে কামড় মারে, এনে কামড় মারে, গলার মধ্যে কামড় মারে, গারো কামড় মারে, কামড় মারে দৌড় দেয়। পরে তো হাতের কাছে তো মোবাইল থাকে, আর মোবাইলে টিপ মারে দিই, হ্যাঁ একেবারে গুলা ছোটের মধ্যে দৌড়াইতেছে। আমি ও ভাই খাড়া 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 ভাই খাড়া খাড়া, তোর একটু দৌড়ি খাড়া না, হ্যাঁ তো ফোনেই না, হ্যাঁ তার মতো যাইতেই আছে সামনের দিকে, আর রক্ত খায়া একেবারে লাল ফিলিঙ্গা হয়ে গেছে। পরে দৌড়ছি, ধরার পরে দিয়ে হ্যাঁ তো বাধা টাধা মানতেছে না, একেবারে দুমড়ায় মুসরায় শোলমুল কেচ্চে মিচ্চা থইতেছে না, যাওলা হাতে ছুটবার লাগিয়া। পরে কি করলাম, হাতের একটু টিপ মারলাম, টিপ মারার পরে দেখি মা এ মরে গেছে, রক্ত মুক্ত বেড়ে গেছে হাতের মধ্যে। পরে হাত গিয়ে ধুইলাম, বাথরুমে গিয়ে হাতটা ধুয়ে হেরা পরে কিনলাম, হেরে মরলি তো, আমার জ্বালায় মরলি তুই, তো আমার কামড় দেওয়া তোর দরকার আছে। এই সারপোকাটা কিন্তু খুব মারাত্মক একটা জিনিস, বর্তমানে বাংলাদেশ না সারা বিশ্বে কিন্তু এই সার সারপোকাটা খুব দুষ্টামি দুষ্টামি মারে কিন্তু, ইতারি মারে, অনেক ইতারি মারে কিন্তু ভাই। রাত্রেবেলা যখন আই, যখন একটু ঘুমাইবার যাই, বিছানা যখন একটু ঘুমাইবার যাই, মানে ঘুমরা চোখটা লাগে তখন কুটুস করে একটা কামড় মারে, কুটুস করে একটা কামড় মারে আর দৌড় দেয়। পরে তারা দৌড়তে দৌড় লাগে, কারণ সারপোকা তো আপনি যে কয়টা আমার ভাই মনে করেন যে এই কয়টারে আপনি মনে করেন যে মানে এই কয়টা থেকে আপনি মুক্ত পাইলেন। শুরু শুরু হতে না, শুরু শুরু বিষ কিনা এটাও কামড় মারে, এটা কামড় মারে দৌড় দেয়। হ্যাঁ রে কি কইতাম রে ভাই, এই সারপোকার কামড় যে খাইছে মানে এটা মুখে মনে একটা বিষ আছে, কারণ কামড় দিলে খালি খাত যায়। যে মনে করেন যে যে যদি এনা এনা কামড় দেয়, এনা ছোটো ছোটো গুঁড়া গুঁড়া হয়ে যাবো, ছোটো ছোটো গুঁড়া গুঁড়া হয়ে যাবো, গুঁড়া গুঁড়া হয়ে খালি খাত যাবো খালি।
তো সারপোকা থেকে বাঁচার যে পদ্ধতিটা হয়েছে এটা হচ্ছে আপনার ওই বিছনা বেডিং যা আছে চাদর টাদর কোল বালিশ বালি টালি যা আছে সব রোদ দিবেন। রোদ দিলে রোদের যে গরম আছে, রোদের গরমে সারপোকাটা মরে যাবো গা, পরে আবার বিছাইবেন। প্রতি সপ্তাহে সপ্তাহে এই কাজটা করবেন। আমার নাই আবার একটু একটু মানে এক দুটা কইতে জেনে আই মানুষের, এটা কিন্তু মানুষের গন্ধ পায়, মানে যতটুকু সম্ভব মানুষের গন্ধ পায়, কিন্তু এটা কাছে আই, কাছে আয়ের পরে কামড় দেয়, কামড় দিলে তো ভাই খাদ্যা, এটা তো সমস্যা। তো অনেকক্ষণ তো ফেসাল পারতেছে আপনাদের লগে, মনের কথা কষ্টের কথা সবই কইলাম। ভালো থাকবেন, সারপোকা থেকে বাঁচবার গেলে এই কাজটা করবেন। আহ কুটালাম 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 আমার এলাকার ভাষা আর কি ভাই, রাগ করেন না, হ্যাঁ? মাঝে মাঝে আমার লগে একটু কথা কইলে ভালো টালো লাগে। ও আরেকটা বিষয় ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা বাজা দিবেন নতুন একটা ভিডিও পাওয়ার লাগে। আমি নতুন ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, একটু সাবস্ক্রাইব করলে একটু আগায় আমার কি, বুঝেন না? এই হচ্ছে কথা। শেষ কথার ভালো কথা, নিজের খেয়াল রাখবেন, মানুষে ভালোবাসবেন, জীবনটা সুন্দর হইব। শুধু মানুষে ভালোবাসবেন, আর কোনো কিছু দরকার নাই। সবসময় হাসি খুশি থাকবেন, জীবনটা সুন্দর হইব, সুন্দর। খালি মানুষে ভালোবাসলে হইব, আর কোনো কিছু দরকার নাই আপনার। জীবনটা কয়দিনের, আজকে আছে কালকা নাই। কত মানুষের জানাজা পড়ছি নাকি? আহ কিতা কইয়াম আর কিতা কইয়াম, দুনিয়া থেকে জালো বোকা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ভাই, যে যায় না থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যে মনটা দিলটা নরম করে দেবো আল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।